হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছিলাম মেয়ের জন্য কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। যেহেতু ওর বাবা ছুটিতে আছে, এখন এখন কিনে না নিলে পরে সমস্যায় পড়তে হবে, তাই আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তো এই তো কসমেটিকের দোকানে আসলাম, সেখানে মেয়ের জন্য শ্যাম্পু আর টুকটাক কিছু নিচ্ছিলাম, আরও দেখতেছিলাম কিছু নেওয়া যায় কিনা। তারপর নিলাম। এই তো নেওয়া শেষ, এখন হিসাবের পালা, হিসাব চলতেছে। তারপর টাকা দিলাম। তো এখন কেনাকাটা শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।